আসলে কোন দল হতে পারে, আমরা বিগত 5 আগস্টের পরবর্তী সময়ে দেখতে পাচ্ছি যে আমাদের যে বৈষম্যের ব্যানারে আন্দোলন শুরু হয়েছিল, সেখানে আমরা বাংলাদেশের আপামর ছাত্র জনতা সবাই মিলে সেই ব্যানারকে কেন্দ্র করে আমরা এই আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বিজয় অর্জিত করছি, স্বৈরাচারের পতন হয়েছে। ঠিক তার পরবর্তীতে এসে দেখতে পাচ্ছি এই বৈষম্যের ব্যানারকে পরিচয় দিয়ে ছাত্রলীগের অনেক নেতাকর্মী এবং তারা পোস্টধারী নেতাকর্মী, আসলে তারা বৈষম্যের ওই আন্দোলনের সময় বা জুলাই আগস্টের আন্দোলনের সময় তারা সেই আমাদের ব্যানারে আসলে সত্যি আন্দোলন করেছে কিনা সেই নিয়ে আমাদের সন্দেহ আছে, আমরা তাদের কোনো প্রমাণ পাই না। কিন্তু পরবর্তীতে হয়তো সম্পর্কের জোরে এসে কিছু ছাত্রলীগের সমস্ত বাংলাদেশে প্রত্যেকটা প্রেক্ষাপটে কিছু কিছু ছাত্রলীগের পোস্টধারী নেতারা বৈষম্যের সাথে সম্পর্ক করে বৈষম্যের নেতা পরিচয় দিয়ে এসে সারা দেশে ছাত্রদলের সাথে একটা ক্লেশ তৈরি করে সারা দেশে একটা মব সৃষ্টি করে ছাত্রদলকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। তার অনেক উদাহরণ আপনারা দেখতে পারবেন। তারই একটি উদাহরণ আমি মনে করি এইখানে বৈষম্যের ব্যানারে যেহেতু দুই একজনের সাথে সমস্যার সৃষ্টি হয়েছে, আমি মনে করি এই জায়গাটাতে সেই ছাত্রলীগের দোসররা যারা তাদের উপর ভর করে আমাদের সাথে নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত আছে, হয়তো তারা সেটা বুঝতে পারতেছে না, তারা দ্রুতই সেটা বুঝতে পারবে। তারা পরিকল্পিতভাবে আমাদের সাথে এই আন্দোলন সংগ্রামের পক্ষের শক্তিদের সাথে একটা কন্ট্রাডিকশন তৈরি করতে চাচ্ছে, আমাদের সাথে একটা সংঘাতের সৃষ্টি করতে চাচ্ছে। আপনি খুনের মোটিভ দেখলে বুঝতে পারবেন, সামান্য একটা চাকুর ছোট্ট একটা ছিদ্র হয়েছে একদম হাট বরাবর, এটা কোনো পরিকল্পিত খুনি ছাড়া করা সম্ভব না। অতএব এই খুনের সমস্ত একদম গভীরে গিয়ে সত্যটা যাচাই করে আনা হোক। আমি ব্যক্তিগতভাবে বৈষম্যকে সরাসরি দোষ দেব না, কিন্তু আমি এটা বলতে চাবো, বৈষম্যের পরিচয় দিয়ে বৈষম্যের আশপাশে দাঁড়িয়েই এই সব ছাত্রলীগের দোসররা, নিষিদ্ধ সংগঠনের দোসররা এরকম অপকর্ম করে যাচ্ছে। সেটা কোনো ক্ষেত্রে বৈষম্যের ব্যানারের বা নতুন দলের ব্যানারের নেতাদের কিছুটা সহমর্মিতার জায়গাও সৃষ্টি হয়েছে এবং তার ফলে তারা এই ধরনের সাহস করতে পারছে।